দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সময়টা একজন রাষ্ট্রনায়কের জন্য খুব বেশি না, কিন্তু এই অল্প সময়ে দেশটির বৈশ্বিকভাবে গ্রহণযোগ্যতার যে স্তরে তিনি নিয়ে গেছেন, যুদ্ধবাজ রাষ্ট্রনায়কদের যে হুঙ্কার তিনি দিয়েছেন, তাতে দেশের সব মানুষ তাকে সর্বোচ্চ নেতা আলী খামেনির সম্ভাব্য উত্তরাধিকারী হিসাবে আলোচনায় নিয়ে এসেছিল। বলছি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কথা। খামেনির পর ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা হিসাবে রাইসিকে বিবেচনা করা হচ্ছিল। রাইসিও ইতিমধ্যে সর্বোচ্চ নেতা হওয়ার সব যোগ্যতা নিয়ে এগোচ্ছিলেন। মৃত্যুর পর তাই Iran বিশ্লেষক ও বিশেষজ্ঞ করিম সাজ্জাদপুর বলেন, রাইসির মৃত্যু দেশে অবশ্যই উত্তরাধিকার সংকট তৈরি করবে। কিন্তু হেলিকপ্টার দুর্ঘটনা রাইসির মৃত্যুর পর ক্ষমতার পালাবদলে নতুন মোড় নিয়েছে ইরানে। এমন দুর্ঘটনার কারণ সম্পর্কে নানা জল্পনা কল্পনা চলছে দেশটিতে। কারণ সবার প্রশ্ন, নিরাপত্তায় থাকা অন্য দুটি কপ্টার কেন এবং কিভাবে নিরাপদে ফিরে আসলো? তাই তো ইরানে এখন হাজার মানুষ বর্তমানে সর্বোচ্চ নেতা ইমাম খামেনির ছেলে মোজতবা খামেনির দিকে আঙ্গুল তুলছে, যিনি পিতার উত্তরসূরি হওয়ার দৌড়ে বেশ এগিয়ে রয়েছে। রাজনৈতিক নেতাদেরও পছন্দ ছিল মোজতবা, যা দেশের সব মহলেরই জানা ছিল। অন্যদিকে রাইসিও সর্বোচ্চ নেতা হওয়ার দৌড়ে সবার আগেই ছিলেন। শুধু ঘোষণার বাকি ছিল যে তৃতীয় সুপ্রিম লিডার হচ্ছেন ইব্রাহিম Raisi. আলী খামেনিও চাইতেন Raisi হবে পরবর্তী সর্বোচ্চ নেতা, যে কারণে রাইসিকে নিজ হাতে ধরে প্রেসিডেন্ট বানিয়েছেন। কারণ প্রথম দিকে প্রেসিডেন্টের পদে আসতে চায়নি Raisi. বেশ কষ্ট করেই খামেনি তাকে এই প্রেসিডেন্টের পদে বসান, যা তখন থেকেই খুব একটা ভালোভাবে নেয়নি খামেনির ছেলে মোজতবা খামেনি। সে হিসাবে রাইসির মৃত্যুতে খামেনি পুত্র মোজতবা খামেনি বেশি লাভবান হয়েছেন। সাব্বির হাসান, মোহনা ডিজিটাল।